আপনারা দেখছেন নগর টিভি।
নবগঠিত কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির কমিটিকে বিলুপ্তির দাবি জানিয়ে সংবাদ সম্মেলন। মোহাম্মদ রেজাউল হক রহমতের ভিডিওতে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির নবগঠিত কমিটি অবৈধ এবং পকেট কমিটি দাবি করে দ্রুত বিলুপ্তির দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেছে স্থানীয় কেমিস্ট ও ড্রাগিস্টরা। 26 ডিসেম্বর শুক্রবার দুপুর 12টা ঘটিকার সময় নবীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নিকটবর্তী ল্যাব এইড ডায়াগনস্টিক সেন্টারের সামনে এক সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির সদস্যগণ। তারা অভিযোগ করেন, সম্প্রতি নবগঠিত কমিটি তাদের সম্মতি বা মতামত ছাড়াই গঠন করা হয়েছে এবং এই কমিটি তাদের পকেট কমিটি ছাড়া আর কিছু নয়। সংবাদ সম্মেলনে বক্তারা দাবি করেন, এই কমিটি নির্বাচনের প্রক্রিয়া সঠিক নয় এবং এটি কোনোভাবেই সদস্যদের স্বার্থ রক্ষা করবে না।
কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতি বিসিডিএস নবীনগর উপজেলা শাখার অবৈধ, গোপনীয় ও কাল্পনিক নির্বাচন বাতিল প্রসঙ্গে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। আমরা আজ এখানে সমবেত হয়েছি বিসিডিএস নবীনগর উপজেলা শাখার অবৈধ আওয়ামী ফেসিস্টদের পকেট কমিটি তথা ব্রাহ্মণবাড়িয়ার গোপনীয় স্থানে অনুষ্ঠিতব্য অবৈধ কমিটির তীব্র প্রতিবাদ জানাতে। প্রিয় বন্ধুগণ, বিসিডিএস এই সংগঠনটি আমাদের ওষুধ ব্যবসায়ীদের রুটি রুজি এবং সম্মানের প্রতীক। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, গত 20/12/2025 ইং তারিখে আওয়ামী ফেসিস্ট গোষ্ঠী গোপনীয় নির্বাচন করে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে সাধারণ ভোটারদের ধোঁকা দিয়ে নীল নকশার নির্বাচিত কমিটির বাতিল চাচ্ছি আমরা। আমরা যে সমস্ত অনিয়মগুলি লক্ষ্য করেছি, সেগুলি আপনাদেরকে এখন আমি পড়ে শোনাচ্ছি। ত্রুটিপূর্ণ ভোটার তালিকা, চূড়ান্ত কোনো ভোটার তালিকা তৈরি করা হয়নি। অসংখ্য ভুয়া ভোটার অগত্য স্থানে হাজির করা হয়েছে। প্রকৃত অনেক ব্যবসায়ীর নাম ইচ্ছাকৃতভাবে বাতিল করা হয়েছে। গঠনতন্ত্রের লঙ্ঘন, বিসিডিএস এর গঠনতন্ত্র অনুযায়ী যে জায়গার নির্বাচন সেখানে হওয়ার কথা, সেই নিয়মকে তোয়াক্কা না করে মন গড়া নির্বাচন করা হয়েছে। নবীনগরের নির্বাচন ব্রাহ্মণবাড়িয়ার আওয়ামী ফেসিস্টদের কোনো এক গোপন স্থানে অনুষ্ঠিত হয়েছে। মনোনয়ন বাণিজ্য, কয়েক লক্ষ টাকার বিনিময়ে আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠীকে জেতানোর জন্য অন্য প্রার্থীর অনুপস্থিতিতে তাদের প্রার্থীর ঘোষণা করে সাধারণ ভোটারদের অন্ধকারে রেখে আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠীকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। সাধারণ কেমিস্টদেরকে অন্ধকারে রাখা। গত 15/12/2025 ইং তারিখের এক চিঠিতে বলা হয়, আগামী 20/12/2000 ইং তারিখ দুপুর 2 ঘটিকায় বিসিডিএস ব্রাহ্মণবাড়িয়া জেলা কার্যালয়ে উপস্থিত থাকার জন্য। সে অনুযায়ী আমরা যথাসময়ে সাধারণ কেমিস্ট প্রায় 40-45 জন উপস্থিত হই, কিন্তু অফিস তালাবদ্ধ অবস্থা দেখতে পাই। 1টা 30 মিনিট থেকে 4টা 30 মিনিট পর্যন্ত অপেক্ষা করার পরেও কেউ অফিসে আসেনি। আমরা প্রায় 2টা 30 মিনিটে একটি লাইভ প্রোগ্রাম করি। অতঃপর জেলা সভাপতি কুতুবুদ্দিন ও সিনিয়র সহসভাপতি সানাউল্লাহকে ফোন করলে তারা ফোন রিসিভ করেনি। পরবর্তীতে আমরা জানতে পারি, সন্ধ্যার পর কোনো এক গোপনীয় স্থানে মোটা অঙ্কের টাকার বিনিময়ে কমিটি গঠন করা হয়। প্রার্থীর অনুপস্থিতিতে এবং সম্মতিবিহীন কোনো এক প্রার্থীকে দাঁড় করিয়ে তাকে পরাজিত দেখানো হয়, যা একেবারেই নিয়ম বহির্ভূত। কথিত এই নির্বাচনের সিনিয়র সহসভাপতি কৃষ্ণগোপাল রায় বিজয় লাভ করলেও ফরিদ উদ্দিনকে দান করে দেয়। এই হলো নির্বাচন এবং নির্বাচনের অবস্থা। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের যে দাবি, সেই দাবিগুলি আমরা পেশ করছি। অবিলম্বে এই অবৈধ ও প্রহসনের নির্বাচনের ফলাফল বাতিল করতে হবে। নির্ভুল ও হালনাগাদ ভোটার তালিকা প্রণয়ন করতে হবে। নিরপেক্ষ নির্বাচন কমিশনের অধীনে স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করতে হবে। সাধারণ সদস্যদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। বিসিডিএস নবীনগরের নির্বাচন নবীনগরেই করতে হবে। যে সমস্ত দুষ্কৃতকারী অপশক্তি ও আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠী গত 20/12/2000 ইং তারিখে গোপনীয় স্থানে ভোটের আয়োজন করেন, তাদেরকে সংগঠন থেকে স্থায়ী বহিষ্কার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা স্বরূপ নির্বাচনের অযোগ্য ঘোষণা করতে হবে। বর্তমানে আমাদের এই সমিতির সদস্য সংখ্যা 75 জন। গত প্রায় 17 বছর যাবৎ এই অপশক্তি আওয়ামী ফ্যাসিস্টদের সমর্থন নিয়ে কমিটি পরিচালনা করে সীমা লঙ্ঘন করে আসছে। সমিতির প্রতি সদস্য মাসে 100 টাকা করে দিলে প্রতি মাসে 7,500 টাকা হয়। সে অনুযায়ী প্রতি বছরে 90,000 টাকা এবং এই হিসাব মতে গত 17 বছরে 15,30,000 টাকা ফান্ড হওয়ার কথা। এছাড়া বিভিন্ন অনুষ্ঠানের নাম করে সকল সদস্যদের নিকট থেকে 500, 1000 টাকা করে চাঁদা আদায় করে। এই সমস্ত টাকার সুস্পষ্ট হিসাব আমাদেরকে দিতে হবে। এর আগে কোনো নির্বাচন বা কমিটি আমরা চাই না। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, যদি আমাদের এই ন্যায্য দাবি মানা না হয়, তবে আমরা সাধারণ কেমিস্টদের নিয়ে কঠোর আন্দোলনের কর্মসূচি দিতে বাধ্য হব।
আইনি লড়াইয়ের পাশাপাশি রাজপথেও আমরা আমাদের অধিকার আদায়ে সক্রিয় থাকব। আপনাদের লেখনের মাধ্যমে এই অনিয়মের চিত্র জাতির সামনে তুলে ধরে আমাদের ন্যায্য অধিকার আদায়ে আপনারা পাশে থাকবেন, বিনীত আহ্বান জানাচ্ছি।
কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি বিসিডিএস নবীনগর উপজেলা শাখার অবৈধ ও কাল্পনিক কমিটির নির্বাচন বাতিল প্রসঙ্গে আজকের এই সংবাদ সম্মেলন ও প্রতিবাদ সভায় আমি নবীনগর কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির সকল সদস্যের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা জানেন, বিগত এক বছর হয়ে গেছে আমাদের এই কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়েছে। আমরা দুজন আহ্বায়ক কমিটির মাধ্যমে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন চেয়েছিলাম। আমাদের এই আহ্বায়ক কমিটিতে ছিল ইসাক এবং আবুল বাশার নামে এই দুই ব্যক্তি। আমাদের নির্বাচন অঙ্গীকার ছিল 17 বছরের হিসাব এবং আসবাবপত্র আমাদেরকে নির্বাচনের আগে সকল সদস্যদেরকে আমাদের কাছে হিসাব দেওয়ার জন্য। তারা এই কোনো কাজ না করেই একটি অবৈধ কাল্পনিক কমিটি ব্রাহ্মণবাড়িয়া থেকে এনেছে। আমি নবীনগর কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি সবাইকে বলতে চাই, আপনাদেরকে সবাইকে প্রতারণা করে একটি অবৈধ কাল্পনিক কমিটি ব্রাহ্মণবাড়িয়া থেকে এনেছে। আমরা এই কমিটি মানি না, মানব না।
এ বিষয়ে বিস্তারিত জানতে চাইলে নবগঠিত কমিটির সভাপতি সুবীর সাহা বলেন,
আমি জেলা কমিটির অনুমোদন, মানে কথা ছাড়া কোনো বক্তব্য দিতে পারবো না এই মুহূর্তে।